হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক, ভাই আপনার জমি আপনার নিজে ক্রয় করতে হবে, নিজে দেখে শুনে বুঝে তারপর চিন্তা ভাবনা করে ক্রয় করতে হবে, এটাই স্বাভাবিক। এর জন্য অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করি। সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। যাই হোক, পিকচারের মাধ্যমে আজকের এই বিজ্ঞাপনটি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটার স্থান হচ্ছে হোতাপাড়া, গাজীপুর সিটি, গাজীপুর সদর, হোতাপাড়া এলাকায় অবস্থিত। অনেকে কম প্রাইজে আমাদের কাছে জমি চাচ্ছিলেন, রাস্তার পাশে এখনই বাড়ি করার উপযোগী, যাদের বাজেট একদম কম, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিজ্ঞাপনটি তৈরি করা। জি, থাম্বনেলে দেখেছেন 5 শতাংশ 25 পয়েন্টের জমি বিক্রি করা হবে মাত্র 8 লক্ষ টাকা। দামটা বলেই দিলাম, 8 লক্ষ টাকায় বিক্রি করা হবে। যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে যেই নাম্বারটি দেওয়া রয়েছে মালিক, মালিক প্রতিনিধির, সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা, যেমন দাম ঠিক তেমন জমি। তো যাই হোক, বর্ষায় বন্যায় পানি ওঠে না, উঁচু জমি, এখনই বাড়ি করার উপযোগী। যা শুধু জমি ক্রয় করবেন আর বাড়ি করবেন। সামনে সুপ্রশস্ত রাস্তা রয়েছে, আশেপাশে বাড়িঘর রয়েছে, বাট এখানে কিন্তু ভাড়ার চাহিদা নেই। জাস্ট জমি ক্রয় করবেন, নিজেরা থাকবেন। যাদের থাকার মতো জমি চাচ্ছিলেন তারাই জমিটি দেখতে পারেন। এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, মানে থাকার উপযোগী সকল সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন নিজ নিজ দায়িত্বে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে জমিটি, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা, গাজীপুর হোতাপাড়া, গাজীপুর সদর, এর মধ্যে জমিটি অবস্থিত। আশেপাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী, বিদ্যুৎ, পানি, রাস্তার সুব্যবস্থা রয়েছে। বর্ষায় বন্যায় কোনো প্রকার পানি ওঠে না।
5 শতাংশ 25 পয়েন্টে এই জমিটি বিক্রি করা হবে 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা। বিস্তারিত তথ্য জানার জন্য এবং যারা এই জমিটি নিতে চান ভিজিট করার জন্য অবশ্যই মালিকের সাথে বিক্রি হয়ে যাওয়ার আগেই এখনই যোগাযোগ করুন। কারণ অনেকে অনেক দিন আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিলেন যে কম প্রাইজে ভাই জমি দেখান, আমাদের বাজেট একদম কম, থাকার মতো জায়গা নাই। আবার অনেকে চাচ্ছিলেন যে ভাই কম প্রাইজে জমি কিনে রেখে দিব, ভবিষ্যতে ভালো বেনিফিট পাবো, তো তারা মূলত এই জমিগুলি নিতে পারেন। কিন্তু যাদের ভাড়ার প্রয়োজন, যে বাড়ি ক্রয় করবেন বা বাড়ি তৈরি করে ভাড়া দিবেন, তাদের জন্য বিজ্ঞাপন না, জাস্ট শুধু থাকার এবং লাভবান হওয়ার জন্য। যাই হোক, 5 শতাংশ 25 পয়েন্ট জমিটি বিক্রি করা হবে। একদম বন্যামুক্ত এলাকা, উঁচু জমি, 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকায় এই জমিটি বিক্রি করা হবে। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটি জেলা, শহর, গ্রামগঞ্জে আমরা বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।